আজ অনুষ্ঠিত হল Indigenous Peoples Front of Tripura, IPFT এর MCC Movement Coordination Committee Conference। Conference শেষে আয়োজিত এক প্রেস কনফারেন্সে আইপিএফটির সাধারণ সম্পাদক স্বপন দেববর্মা একাধিক গুরুত্বপূর্ণ ঘোষণা করেন। তিনি জানান, আসন্ন 2026 সালে টিটিএডিসি নির্বাচনকে সামনে রেখে সংগঠন এখন থেকে প্রস্তুতি নিতে শুরু করেছে। একই সঙ্গে তিনি জানান, আইপিএফটি আগামী 23শে আগস্ট 2025 সংগঠনের ঐতিহ্যবাহী স্টেটহুড ডিমান্ড দিবস রাজ্য জুড়ে জোর কদমে পালন করবে। স্বপন দেববর্মার বক্তব্য অনুযায়ী, রাজ্যের আদিবাসীদের দীর্ঘদিনের স্বতন্ত্র স্বরাষ্ট্র দাবিকে সামনে রেখে এই দিবসের তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, আইপিএফটি সবসময় আদিবাসীদের সাংবিধানিক অধিকারের জন্য লড়াই করেছে এবং ভবিষ্যতেও করবে। আগামী নির্বাচনের প্রস্তুতির পাশাপাশি স্টেটহুড ডিমান্ডের আন্দোলনকে আরও তীব্র করা হবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আইপিএফটির এই ঘোষণায় রাজ্যের রাজনীতিতে আবারও তিপ্রা সহ অন্যান্য আদিবাসী দলগুলোর সঙ্গে জোট বা সংঘাতের নতুন সমীকরণ তৈরি হতে পারে।
24 তারিখ মে 2025 আইপিএফটি পার্টির গুরুত্বপূর্ণ রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়েছে শহীদ ভগৎ সিং যুবাবাসের কনফারেন্স হলে। এইরকম গুরুত্বপূর্ণ যে মিটিং কনফারেন্স এর আগে 2021-এ হয়েছিল, প্রায় 4.5 বছর পরে এইরকম গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। গুরুত্বপূর্ণ বৈঠকের মূল এজেন্ডা ছিল তিনটি মূল এজেন্ডা। একটি এজেন্ডা হলো, আমরা আইপিএফটি পলিটিক্যাল পার্টি এবং তার অ্যালাইড অর্গানাইজেশন একসাথে মিলে প্রত্যেক বছর 2023 না, 2009 থেকে 2025 পর্যন্ত 23শে অগস্ট আমাদের তিপ্রাল্যান্ড দাবি দিবস হিসাবে আমরা পালন করে এসেছি। মূলত দিল্লির যন্তর মন্তরে গিয়ে আমরা ম্যাক্সিমাম যে টাইম প্রত্যেক বছর 23 তারিখ অগস্ট আমরা তিপ্রাল্যান্ড দিবস হিসাবে প্রোগ্রাম করেছিলাম এর আগে। তো আজকে এই যে 2025-এ তিপ্রাল্যান্ড দাবি দিবস 23 তারিখ অগস্ট দিল্লিতে না রাজ্যে আমরা অবজারভেন্স করব, এটা নিয়ে আমাদের মূলত প্রথম যে এজেন্ডা, এই এজেন্ডাতে আমরা সর্বসম্মতিক্রমে আজকে এমসিসি কনফারেন্সের মাধ্যমে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী 2026-এ ত্রিপুরা রাজ্যে টিটিএডিসি ইলেকশন হবে, সেটাকে ধরে নিয়ে 23 তারিখ অগাস্ট 2025 আমাদের যে তিপ্রাল্যান্ড দাবি দিবস, সেটা ত্রিপুরা রাজ্যে করার সিদ্ধান্ত নিয়েছি। জায়গা আমরা এখনো চুজ করিনি, হয়তো আগরতলাতেও হতে পারে, খুমুলুঙে হতে পারে বা ত্রিপুরার যে কোনো জায়গা হতে পারে। পরবর্তী সময়ে আমরা জায়গা স্থানটা আমরা বলবো। দ্বিতীয়ত, আগামী 2026 টিটিএডিসি ইলেকশনকে টার্গেট করে আমাদের 25টি division, IPFT party division committee এবং আমাদের যে অ্যালাইড অর্গানাইজেশন, ব্রাদারহুড অর্গানাইজেশন, ভ্রাতৃপ্রতিম সংগঠন যেটা, আটিসা, আইডব্লিউএফটি, শ্রমিক সংগঠন, যুব সংগঠন এবং 25টা ডিভিশন সব মিলে আগামী জুন মাসের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি গঠন করার জন্য আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি। 3 নাম্বার যেটা, preparation of the upcoming TTAADC election 2026, আগামী 2026-এ যে নির্বাচন, এই নির্বাচনকে টার্গেট রেখে তার প্রস্তুতি কমিটি বা প্রস্তুতির জন্য বিস্তারিতভাবে আমরা আলোচনা করেছি। এবং যেহেতু ইলেকশন ঘোষণা হয়নি, শুধু প্রস্তুতি, যে কারণে আজকে এই এমসিসি সম্মেলনের মাধ্যমে আমাদের আইপিএফটির সর্বোচ্চ যে কমিটি, কোর কমিটি, এই কোর কমিটির উপর দায়িত্ব দেওয়া হয়েছে আগামী 2026 টিটিএডিসি ইলেকশনের রূপরেখা, রুট ম্যাপ অথবা যে কোনো সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব এই এমসিসি সম্মেলনের মাধ্যমে।